আসসালামু আলাইকুম। কচুয়া থেকে আসছে আলিফ। আলিফের বয়স হচ্ছে 2 বছর। সেই 2 বছরে ঘাড় সোজা করে উঠতে পারতো না এবং কি কোনো কথা বলতে পারতো না, তার ব্রেইন কোনো ডেভেলপ ছিল না। বর্তমানে সে আসছে আমাদের Jibon Alo Hospital ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারের কাছে। সে কতটুকু ভালো আছে বিস্তারিত আমরা তার মার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম। এই যে আলিফ দীর্ঘ 2 বছর যাবত অনেক অসুস্থতা ছিল, ঘাড় সোজা করে সে উঠতে পারতো না, কোনো কথা বলতে পারতো না, কোনো বুদ্ধি বিকাশ হয় নাই। এখন বর্তমানে আলিফ কতটুকু ভালো আছে?
এখন শোয়া থেকে ওঠার চেষ্টা করে। আগে শুধু মাথা আলগি দিত, এখন পিঠ শোয়া আলগি দেয়।
আচ্ছা, আর
তারপরে এখন আল্লাহ ডাকে, দাদা ডাকে।
হ্যাঁ, আর কি বুদ্ধি কি বাড়ছে?
তারপরে হ্যাঁ, আগে থেকে মানে আগে চোখে চোখে তাকাইতো না, এখন একটু একটু খেয়াল করে।
একটু একটু খেয়াল করে, মানে এখন চঞ্চলতা বাড়ছে। যাক, আলিফের আগে যেটা বুদ্ধির বিকাশ হয় নাই সেটা এখন অনেকটা বুদ্ধির বিকাশ হয়েছে। বুদ্ধির বিকাশ হওয়ার কারণে তাকে যদি কেউ ডাকে তার চোখের দিকে তাকায় এবং কি চোখের দিকে চোখে অনেকক্ষণ তাকায় থাকে। সেই আগে যেটা শুইতে পারতো না, এইভাবে শরীরের থেকে উঠতে পারতো না, সে এখন শোয়া থেকে উঠতে চায়, উঠে আঁকড়াতে চায়। তো এটা হচ্ছে আলিফের বুদ্ধির বিকাশ। আলিফ আগে কোনো কথাই বলতে পারতো না, সে এখন আল্লাহ বলে, দাদা বলে, এই শব্দগুলো নতুন নতুন শব্দ তার জয়েন হয়েছে। তো আমরা দোয়া করি আলিফের জন্য, আলিফ যেন আরো তাড়াতাড়ি সুস্থ হোক।